আমার টাকা নাই বলে আমি যাব কেমনে, মদিনা শহরে আমার নবী আছে রে। আমার টাকা নাই বলে আমি যাব কেমনে, মদিনা শহরে আমার নবী আছে রে। তুমি পরের টাকা মেরে তুমি খাচ্ছ দিন দুপুরে, তুমি দেখো একটু ভেবে তুমি খাচ্ছ কি করে। আমার টাকা নাই বলে আমি যাব কেমনে, মদিনা শহরে আমার নবী আছে রে। আমার পড়ছে পুরুক বুক, আমি খাবো না শুধু ঘোষ, নবীর রওজাতে আমি দেখাবো কেমনে মুখ। আমার পড়ছে পুরুক বুক, আমি খাবো না শুধু ঘোষ, নবীর রওজাতে আমি দেখাবো কেমনে মুখ। তুমি দেখো একটু ভেবে তোমার শূন্য পকেট রে, তুমি কি জবাব দিবে হাই খোদারি দরবারে। আমার টাকা নাই বলে আমি যাব কেমনে, মদিনা শহরে আমার নবী আছে রে। আমার টাকা নাই বলে আমি যাব কেমনে, মদিনা শহরে আমার নবী আছে রে। তুমি দেখো একটু ভেবে তোমার শূন্য পকেট রে, তুমি কি জবাব দিবে হাই খোদারি দরবারে। আমার নেকির খাতায় অভাব, আমার গুনাহ করার স্বভাব, আমার চার পাওয়ালা পালকি সেদিন আসবে না আর চৌকি। আমার নেকির খাতায় অভাব, আমার গুনাহ করার স্বভাব, আমার চার পাওয়ালা পালকি সেদিন আসবে না আর চৌকি। আমার ভীষণ কষ্ট হয় আমার নবী পাশে নাই, নবী ছাড়া আমার আর কোনো গতি নাই। আমার ভীষণ কষ্ট হয় আমার নবী পাশে নাই, নবী ছাড়া আমার আর কোনো গতি নাই। আমার টাকা নাই বলে আমি যাব কেমনে, মদিনা শহরে আমার নবী আছে রে। তুমি দেখো একটু ভেবে তোমার শূন্য পকেট রে, তুমি কি জবাব দিবে হাই খোদারি দরবারে। আমার পড়ছে পুরুক বুক, আমি খাবো না শুধু ঘোষ, নবীর রওজাতে আমি দেখাবো কেমনে মুখ। আমার পড়ছে পুরুক বুক, আমি খাবো না শুধু ঘোষ, নবীর রওজাতে আমি দেখাবো কেমনে মুখ। তুমি দেখো একটু ভেবে তোমার শূন্য পকেট রে, তুমি কি জবাব দিবে হাই খোদারি দরবারে। আমার টাকা নাই বলে আমি যাব কেমনে, মদিনা শহরে আমার নবী আছে রে। তুমি পরের টাকা মেরে তুমি খাচ্ছ দিন দুপুরে, তুমি দেখো একটু ভেবে তুমি খাচ্ছ কি করে। আমার টাকা নাই বলে আমি যাব কেমনে, মদিনা শহরে আমার নবী আছে রে। তুমি পরের টাকা মেরে তুমি খাচ্ছ দিন দুপুরে, তুমি দেখো একটু ভেবে তুমি খাচ্ছ কি করে।